নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। এখন যাচ্ছি আমরা। এখন কি
না, ঠিক আছে,
দেবো
হুম।
টান দিয়ে চলে যাবে।
মেরে দিয়ে চলে যাবে, তাই না?
না, টান দিয়ে না হবে, হুম, ঘন্টা টাইট করে যাবে।
টাইট টাইট করে ধরেছি। টোটোর থেকে নেমে এখন আমরা হেঁটে বেড়াচ্ছিলাম, ঘুরে বেড়াচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, বেরিয়েছি বিকেল বেলায়। দেখি একটু চুঁচুড়ায় যাব, ওখানে গিয়ে কেনাকাটা করবো। আজকে প্রথমবার কলকাতায় এসে ঘরের জামা কাপড় পরেই চলে এসেছি, যেহেতু চেঞ্জ করার কোনো মানে নেই। ঘরে ছিলাম এভাবে, ভাবলাম চলে এসেছি তিনজনে গুছিয়ে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি এই হুগলি মোড়ে, এখান থেকে যাব আমরা চুঁচুড়ায়। হয়তো ফল কিনছে, দাঁড়িয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ফলের দোকান দেখে। ঘরে অলরেডি কত ফল কিনে আমরা নিয়ে গেছি, খাওয়া আর হচ্ছে না ঠান্ডার জন্য, না সময় শুধু পার হয়ে যায়, কিছু খাওয়া দাওয়া টাইম মতো হয় না। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে আমরা বেরোলাম তিনটের দিকে। এখন চলে যাব চুঁচুড়ায়। এই যে আজকে জানি না কেন এই রাস্তাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, শনিবারে কি বন্ধ থাকে না কি বৃষ্টি বৃষ্টি হয়েছে তার জন্য নাকি কে জানে। আর এখানে এসে শীতে মানে স্কিন এত টানছে, মানে ফেটে ফেটে যাচ্ছে এইসব জায়গা থেকে, তার জন্য একদম বেশি করে তেল লাগিয়ে চলে এসেছি তিনজন। অন্য আর কোনো ক্রিম লাগাইনি, ক্রিমে কোনো কাজ হয় না ছাতা, তাই নারকেল তেল লাগিয়ে চলে এসেছি তিনজনে। আর তো ঘরের জামা কাপড় পরে এসেছি, কলকাতায় এসে প্রথমবার ঘরের জামা কাপড় পরে বাইরে বেরিয়ে গেছি, ঘুরে বেড়াচ্ছি। যেহেতু শল আর সোয়েটারে তো ঢাকাই থাকে, তার জন্য আর বাইরের ড্রেস পরে বের হলাম না, ঘরের ড্রেস পরেই বেরিয়ে গেছি।
এটা হ্যাঁ, আমি এপাশ থেকে বসবো।
ওই পাশ থেকে বসবে তুমি?
কেন বসতে দেবে?
না বাবা, আমি ভেবেছি ফল কিনেছো, দেখি গুড় কিনে নিয়ে এসছো।
খেজুরের গুড়।
আচ্ছা,
বললো যে সত্তর আর তিরিশ, মানে তিরিশ ভেজা ভেজাল আছে বললো।
আবার চললাম আমরা। ফাইনালি আজকে এসে টুপি কিনছি, তাহলে এই শল নিয়ে নিয়ে ঘুরতে হবে না। অনেক এইখানে চলে এসেছি চুঁচুড়া বাজারে।
ঘড়ি ঘড়ি।
আমরা চলে এসেছি চুঁচুড়া মোড়ে, এটা হলো ঘড়ির মোড়।
কিনে নিয়েছি, এখন পরেই নি, তাহলে আর শলটা নিয়ে ঘুরতে হবে না।
রিয়ান কোনটা পড়েছে
ভালো লাগছে রিয়ান? খাও। টুপিটা আগে পেলে পরে এত কষ্ট করা লাগে না। এটা এখন ব্যাগে ভরে নেবো।
দেখি, এদিকে ঘুরে পড়, লেগে যাবে। দেখি,
দুজন দুটো কিনে নিয়ে ব্যাস ব্যাস, না এত ইয়ে চোখ টোখ ঢুকে যাবে।
ঠিক আছে, এদিকে থাকবি, দেখবি তো। হ্যাঁ,
আরো কিছু কিছু কেনাকাটা করি, খাওয়া দাওয়া করবো, তারপর যাব।
কোথায় রয়েছো?
ঘুরে সবকিছু কিনছি। এখন এখানে এলাম ঠাকুরের বাসন কিনতে।
না, এটা তো কত করে এগুলো?
আমি কবে থেকে ভাবছিলাম একটু নিয়ে যাব, আসলে পরে ঠাকুরের বাসন কিনে নিয়ে যাব।
ছোটগুলো নিচেগুলো
ঘুরে ঘুরে এখন আবার দাঁড়িয়ে পড়েছি এই যে চা খেতে। চা নিলাম সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে চা খাচ্ছি।
এমনিও আছে তো,
আর এদিকে এই যে রিয়ান, যে রিয়ান এখানে বসেছে, ওকে বসতে না দিলে গরম চা ফেলে দেবে। এখন সন্ধে হয়ে যাচ্ছে না, তার জন্য ঠান্ডাটা বেশি লাগছে, তাই একটু ঘুরে ঘুরে চাটা খেয়ে নিচ্ছি।
এমনিও খা।
আবার ঘুরবো, আবার কেনাকাটা করব। তেমন কিছু কিনিনি কিন্তু। আমরা হুগলির থেকে চলে এসেছি চুঁচুড়া, এখান থেকে আবার যাব হুগলি, তারপর রুমে যাব। চা খেতে এইসব ছোটো মোটো দোকানে দাঁড়ালেই ভালো লাগে। আর আজকে তো গুড় নিয়েছি, গুড়। যাওয়ার সময় যদি তাড়াহুড়ো হয়ে যায়, তার জন্য এখন যতটুকু পাচ্ছি সামনে কিনে নিচ্ছি। বসে পড়েছি আমরা আবার টোটোতে। এখন এখান থেকে আবার চলে যাচ্ছি হুগলি মোড়, ওখানে একটু কেনাকাটা করবো, তারপর যাবো।
দেড়শো টাকা রাখো।
এখন অনেকক্ষণ কেনাকাটা করে এখন একটু বসেছি, চপ খাবো তার জন্য ঠান্ডার মধ্যে। এখানে এসেছি, গরম গরম ভেজে দেবে, এখন আমরা চপ খাবো। আমরা কিন্তু ওখান থেকে চলে এসেছি, এখন চলে এসেছি কৃষ্ণপুর বাজারে, মানে হুগলি স্টেশনের কাছাকাছি। এই বাজারটার নাম হলো কৃষ্ণপুর বাজার। তো এখানে বসে এখন চপ খাবো, তারপর আমরা রুমে যাব। গরম গরম চপ এলো।
টেস্টটা বন্ধ কর। এখন খাচ্ছি বেগুনি, অনেক গরম। হুম, এখন আবার নিচ্ছি গরম গরম জিলেপি, আর নিলাম মালপোয়া আর সিঙ্গারা। ওদিকে খাবারই খাবার আজকে। গরম জিলিপি খেতে খেতে চলে যাব। হয়ে গেল আমাদের ঘোরা আজকের মতো। এখন আবার চলে যাচ্ছি রুমে, গরম গরম জিলিপি নিয়ে রুমে যাচ্ছি। চলে এসেছি আমরা রুমে। আর এই যে জিলিপিটা ভেবেছিলাম খেতে খেতে আসবো, তো খেতে পারিনি, রাস্তায় এত অন্ধকার আর টোটোতে যা ঝাঁকি লাগে, তার জন্য এই এখন খাচ্ছি। গরম আছে এখনো, একদম গরম। ঠিক আছে, এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।